নীল সাগরের পারে আমি রাস্তা চলেছি একা। সরি বন্ধুরা, আসলে মনে করেন যে নীল পারে গেছিলাম, এর জন্য গানটা মুহে এলো। ওখানে তো মনে করেন যে নীল জলের মানে লবণাক্ত পানির যে ঢেউয়ের ঢেউ, বাবা না গেলে পারে বোঝা যাবে না। তো মনে করেন যে দেখলাম পানির মধ্যে আল্লাহ দীর্ঘ শ্বাস নিলাম, মানে পানির মধ্যে দাঁড়ায় আর ভালোই লাগলো। এর মধ্যে মনে করেন যে প্রথম থেকে শুরু করি, আমরা ডলফিন মোড়ে নামলাম। ডলফিন মোড় থেকে আটার উপরে আসি, আটার উপরে আসি, আটার উপরে আসি, আটার শেষ হয় নাই, বুঝছেন? প্রায় দুই কিলোমিটার হাঁটলাম। এই দুই কিলোমিটার পরে মনে করেন যে হোস্টেল ভাড়া করছে। এই যে ভাই বেড়াদার রাগো না, এরা মনে করেন যে কয়েক যাত্রা আইছে, তাহলে একবার পরিচিত নাই, অবশ্যই আছে। জীবনের প্রথম কক্সবাজার আইলাম, আমি কি আর অত কিছু চিনি কন? পরে গেলাম, যাই হেরেই তো মনে করেন যে লবণ পানির মধ্যে নাইমা আগে ডুব দিয়ে নিলাম। তারপরে মনে করেন যে রুমে আইসে ওই যে বাড়ির থেকে কিছু বানায় নিয়ে গেছিলাম, অন্যায় মনে করেন যে খাইতেছি, কি আর করবো, গাড়ির মধ্যে মনে করেন যে থাইকে জীবনটা একবারে জানজোর হয়ে গেছে। এর জন্য লবণ পানির মধ্যে গোসল মোসল দিয়ে আইসে তারপরে মনে করেন যে আল্লাহ রুটি বানায় নিয়ে গেছিলাম, সেই রুটি খাইতেছি, ভালোই টেস্টি। ওই মা বানাতেছিল তো, বোঝেনি তো মায়ের হাতের জিনিস, আল্লাহ স্বাদ নাকবই। পরে মনে করেন যে খাইয়া মায়া তারপরে আল্লাহ দীর্ঘ শ্বাস নিবার গেছিলাম আবার সমুদ্র পারে। আসলে মানুষজন এত টাকা পয়সা খরচ কইরা সমুদ্র পারে কিসের জন্য এখন বুঝলাম। পরে আবার মনে করেন যে ওখান থেকে হিমছড়ি বিলে আমরা রওনা দিলাম। এই যে দেখতেছেন নীল আকাশের নিচে আমরা রাস্তা চলেছি একা, বুঝছেন? ভালোই সৌন্দর্য, চারিপাশে ভিউ দেখতে দেখতে মনে করেন যে কখন যে হিমছড়ি চলে আইছি আমরা টেরই পাইনি। মনে করেন যে ক্যাট গ্যাট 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 করে ছবি ওঠা শুরু করলাম। ছবি টবি উইটা এই যে দেখতেছেন আপনারা ছবি, এইরকম মেলাটি ছবি তুলছে, বুঝছেন? ছবি তোলার উপরে আছে, ছবি তোলার উপরে আছে। পরে মনে করেন যে কাট ছাট দেওয়ার টাইম নাই, পক্কুত করে নিয়ে নিলাম। আর টেহা মনে করেন যে কত জান দিছিলাম অত মনে নাই। রাইতে আবার মনে করেন যে সমুদ্রের পাড়ে গেলাম, সেই রকম ভিউ, লবণাক্ত পানির যে গর্জন রে ভাই, দেখলি কি কইবেন। যারা যারা কক্সবাজার গেছেন হেরা তো জানেনি যে কি পরিস্থিতি। গেলাম, যা দেখলাম যে ও পানির সেই রকম গর্জন, ভালোই লাগতেছে। প্রথম প্রথম অভিজ্ঞতা। থাকলাম মেলাক্ষণ, ঘুরে টুরে দেখার পর আবার মনে করেন যে এর জন্য তো কই যে মানুষ টাকা খরচ করে কিসের জন্য মনে করেন যে সমুদ্র পাড়ে যায়, হ্যাঁ গাড়ি জার্নি করে এত দূর যায়। ভালোই লাগতেছে, সুন্দর। এবার এসে আপনি করে মনে করেন যে সকালের সূর্যাস্ত ওটা, এই যে দেখতেছেন সকালের সূর্য ওটা দেখার জন্য একবারে মনে করেন যে উম কয়টা অত খেয়াল নাই, তো মনে করেন যে সূর্যটার আগে যায় বসে আছিলাম। দেখতে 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 কখন যে সূর্য চ করে উপরে উঠে গেছে জানি না। ভালোই লাগতেছে, সূর্য উঠতেছে, আবার মনে করেন যে পানির ঝাপটা গায়ে লাগবো, এইরকম এরকম ভাব, সেরকম খুবই সুন্দর মনে করেন যে লোকেশন। আসলে না গেলে বোঝা যাব না যে এত সুন্দর লোকেশন। দেখতে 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 মনে করেন যে যাইতেছি যাইতেছি সুন্দর, মানে আমার ভিডিওটা মনে করেন যে আইলা যাইলা বোঝেনি তো, বাঙ্গাসুর একখান ফোন, সেই ফোন নিয়ে মনে করেন যে ভিডিও করি, তাই মেলা কিছু। ওই যে কথায় আছে না, নাই মামার থেকে কানা মামা ভালো। আসলে আমার কানা মামা আছে, সেই কানা মামা নিয়েই মনে করেন যে আমি ভালো আছি। পরে মনে করেন আবার রাইতে রাইতে আবার মনে করেন যে ওই যে বিশাল বড় দানব বানায় থিছে, প্লাস্টিক দানব, ওখানে গেলাম। ওখানে যায় দেখতেছি বাবা দানব না কথা কইতেছে। কে রে? পরে আইগা গেলাম সামনে, যায় দেখি যে কথা কইতেছে। পরে কি কথা, এই যে ময়লা আবর্জনা বোতল মতল প্লাস্টিক ফালাইয়া সমুদ্র দূষণ করতে, এই ব্যাপারে দানব মনে করেন যে কইতেছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এই যন্ত্রতন্ত্র প্লাস্টিক ফালাইয়া আপনারা নদী দূষণ করতেছে।
পরে মনে করেন যে ওখানে প্লাস্টিক দানবের ওখানে মেলাক্ষণ থাকলাম আর কথাবার্তা শুনলাম।
যাই হোক, এরপরে মনে করেন যে আবার সুন্দর সকাল দেখতেছেন, সেরকম ঢেউ, ছাতির তলে তো মনে করেন যে বসলামই না। যাই হোক, ভিউ তোলা নিয়ে ব্যস্ত, ভিউ তুলতেছি। এমার আবার বিকালের সৌন্দর্য দেখেন কত সুন্দর, অস্থির, বলে বোঝানোর মতো নয়। আসলে আল্লাহ তাআলা মনে করেন যে বানাইছে এত সুন্দর করে,
যা আসলে বইলে শেষ করা যাবে না, অপরূপ সৌন্দর্য, আসলে অনেক সৌন্দর্য, সুন্দর ভিউ, ভালোই লাগতেছে।
কি আর কমু কন, এত কথা কি কওয়া যায়? আপনারাই কইবেন নি যে খালি বগর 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 করতেছে। তো আপনারা ভিডিওটা দেখেন।
ওই যে দূরে দেখতেছেন প্যারাশুট, প্যারাশুটে উঠতেছে ব্যাগ, বুঝছেন? ভালোই। এই দেখেন সেই সুন্দর, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র।
পানির কি গর্জন দেখেন, কিভাবে পানি মনে হয় যে গর্জন করতেছে। সেই ঢেউয়ের ঢেউ, সেই স্রোত না দেখলে পারে মনে করেন যে বোঝাই যাইব না যে আসলে সমুদ্রের এত তেজ। ভালোই সৌন্দর্যের ভিউ, আমরা ঘুরে টুরে দেখলাম, ভালোই লাগলো। পরে মনে করেন হিমছড়ির ওখানে না
নাইমাই তো মনে করেন যে সমুদ্রের পাড়ে গেলাম, ওখানে যায় দেখি প্রেমিক প্রেমিকা মনে করেন যে জড়ায় দইরা দীর্ঘ শ্বাস নিতেছে সমুদ্রের মধ্যে। ওই যে আমার ভিডিওর শুরুতে ওই যে ওই যে মনে করেন যে যাইতেছে এরা। তো এখন কি করবো, এ মারা আমরা ঘুরলাম, দেখলাম, ভালোই লাগলো, ভালোই সৌন্দর্যর সেই ভিউ। পরে মনে করেন যে চইলা আসমু, মানে লাস্ট দিন চইলা আসমু। পরে কি করবো, দেখলাম যে চইলাই আসমু। আল্লাহ আবার সমুদ্র পাড়ে যাইয়া ঘোরাফেরা কইরা ছবি টবি উইটা পরে মনে করেন যে আবার রওনা দিলাম আমরা আমগরের উদ্দেশ্যে। এই যে মনে করেন যে ছাতিগুলা দেখতেছে, এনে তো বসবার পারি নাই, সুযোগই পাই নাই, কারণ ওই যে শুক্র শনি সরকারি ছুটি ছিল, লোকজন মনে করেন যে সেই বসা বইছে ওই জায়গায়, আমরা বেলি পাই নাই। পরে আর কি করব, আসার আগ দিয়া মনে করেন যে আল্লাহ কয়েকটা ছবি উঠলাম, তাও স্মৃতি হিসাবে থাকবো, বোঝেন নাই? এই পর্যন্ত আর কি।